যারা গোপনে গুনাহ করে, যারা গোপনে পাপ করে, এদের লাইফে চারটা কষ্ট আসে, চারটা আযাব আসে দুনিয়াতে।
গোপনে গুনাহ করে, যারা গোপনে পাপ করে, এদের লাইফে চারটা কষ্ট আসে, চারটা আযাব আসে দুনিয়া।
কয়টা আযাব আসে?
কয়টা আযাব আসে?
চারটা আযাব আসে। যে ব্যক্তি গোপনে পাপ করে, গোপনে পর্নোগ্রাফি দেখে, অশ্লীল ভিডিও দেখে, গোপনে হারাম রিলেশন করে, গোপনে গোপনে সবার থেকে আড়ালে সুদ খায়, ঘুষ খায়, তার লাইফে চারটা আযাব আসে।
চারটা আযাব আসে। যে ব্যক্তি গোপনে পাপ করে, গোপনে পর্নোগ্রাফি দেখে, অশ্লীল video দেখে, গোপনে হারাম রিলেশন করে, গোপনে গোপনে সবার থেকে আড়ালে ঘুষ খায়, তার লাইফে চারটা আযাব আসে।
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
তার চেহারার যে নূর আছে, এই নূরটা দূর হয়ে যায়।
তার চেহারার যে নূর আছে এটা
নাউজুবিল্লাহ পড়েন প্রিয় ভাইরা, চেহারার নূর হারায় যায়।
চেহারার নূর হারায় যায়।
যে ব্যক্তি গোপনে গুনাহ করে তার চেহারা কোনো নূর থাকে না।
যে ব্যক্তি গোপনে গুনাহ করে চেহারা কোনো নূর থাকে না।
আপনি দেখবেন কিছু কিছু মানুষ দেখতে কালো, কিন্তু চেহারা দেখলে মনে হয় নূরে নূরান্বিত উজ্জ্বল চেহারা।
আপনি দেখবেন কিছু কিছু মানুষ দেখতে কালো, কিন্তু চেহারা দেখলে মনে হয় নূরে নূরান্বিত,
সুবহানাল্লাহ পড়েন, কারণ সে গুনাহ করে না।
কারণ সে গুনাহ করে।
তো চেহারা ধলা না হোক, চেহারা একটা নূর, উজ্জ্বলতা, কিউটনেস, বিউটিনেস আছে না নাই?
চেহারা ধলা না হোক, চেহারা একটা নূর, উজ্জ্বলতা, আছে না নাই?
গুনাহ করে না গোপনে।
গুনাহ করা।
আর একজন লোক দেখতে অনেক ফর্সা, অনেক সুন্দর চেহারা, কিন্তু এত বেশি গুনাহ করে তার নূরটা দূর হয়ে যায়, জায়েল হয়ে যায়।
আর একজন দেখতে অনেক ফর্সা, অনেক সুন্দর চেহারা, কিন্তু এত বেশি গুনাহ করে তার নূরটা
এটা থাকে না, এটা থাকে না কলিজার টুকরা ভাইয়েরা।
এটা থাকে এটা থাকে না কলিজার টুকরা ভাইয়া।
এই জন্য গোপনে যে গুনাহ করে তার চেহারার নূর আল্লাহ কেড়ে নেয়।
যে গুনাহ করে চেহারা নূর আল্লাহ কেড়ে নেয়।
আল্লাহ তুমি আমাদের সবাইকে গোপন গুনার থেকে হেফাজত করো, সকলে পড়েন আমিন।
সবাইকে গোপন গুনাহ থেকে আমিন।
দুই নাম্বার যে আযাব তার লাইফে আসে,
দুই নাম্বার যে আযাব তার লাইফে আসে,
খুব মনোযোগ দিয়ে শুনবেন, যে গোপনে গুনাহ করে তার ইবাদতে সে কোনো স্বাদ খুঁজে পায় না, কোনো স্বাদ সে খুঁজে পায় না।
খুব মনোযোগ দিয়ে শুনবেন, যে গোপনে গুনাহ করে তার ইবাদতে সে কোনো স্বাদ খুঁজে পায় না, কোনো স্বাদ সে খুঁজে পায় না।
আপনি দেখবেন লট অফ ইয়াং people, তাদের একটা কমপ্লেন যে হুজুর নামাজে আমি দাঁড়াই, but I don't have any kind of concentration, কোনো মনোযোগ নাই।
দেখবেন a lot of young people তাদের একটা কাম যে নামাজ, but I don't have any kind of concentration, কোনো মনোযোগ নাই।
আরে যুবক, কেন নাই?
যুবক কেন?
Ask yourself, কেন নাই?
Ask yourself, কেন নাই?
কারণ তুমি গোপনে এমন গুনাহ করো, বাজে ভিডিও দেখো, পর্নোগ্রাফি দেখো, তোমার মনে তো স্বাদ থাকবেই না, মন তো মরে যাবে ভাই, মনটা মরে যাবে।
কারণ গোপনে এমন গুনাহ, বাজে ভিডিও দেখো, পর্নোগ্রাফি দেখো, তোমার মনে তো স্বাদ থাকবেই, মন তো মরে যাবে, মনটা মরে যাবে।
মনে রাখবেন,
মনে রাখবেন,
ইদা কুনতা ফি নি'মাতিন, হাদিস শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কোনো নিয়ামতের ভেতরে আছো, নিয়ামতের মূল্যায়ন করো।
হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়ামতের ভেতরে আছো, নিয়ামতের মূল্যায়ন করো।
যদি তুমি নিয়ামতের মূল্যায়ন না করে গুনাহের দিকে চলে যাও, ফাইন্নাল যুনুব তাজিলুন নিয়াম, এই গুনাহ তোমাকে নিয়ামত থেকে বঞ্চিত করে দিবে।
যদি নিয়ামতের মূল্যায়ন না করে চলে যাও, ফাইন্নাল যুনুব তাজিলুন নিয়াম, এই গুনাহ তোমাকে নিয়ামত থেকে বঞ্চিত করে দেবে।
তো ইবাদতের স্বাদ থাকা এটা বড় একটা নিয়ামত।
ইবাদতের স্বাদ এটা বড় একটা নিয়ামত।
তো আপনি যদি গোপনে গুনাহ করতেই থাকেন, সুদ খেতেই থাকেন, জেনা করতেই থাকেন, পর্নোগ্রাফি দেখতেই থাকেন, কোনো মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে জড়িয়েই থাকেন, আপনি সব জায়গায় স্বাদ পেলেও আল্লাহর সামনে দাঁড়ালে আপনি কোনো স্বাদ পাবেন না।
গোপনে গুনাহ করতেই থাকেন, সুদ খেতেই থাকেন, জেনা করতেই থাকেন, পর্নোগ্রাফি দেখতেই থাকেন, মেয়ের সঙ্গে হারাম জড়িয়েই থাকেন, আপনি সব জায়গায় স্বাদ পেলেও আল্লাহর সামনে দাঁড়ালে আপনি কোনো স্বাদ পাবেন না।
মনটা মরে যাবে, মনটা মরে যাবে আপনার।
মনটা মরে যাবে, মনটা মরে যাবে।
আল্লাহ তাআলা গোপন গুনার থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে পড়েন আমিন।
আল্লাহ তাআলা থেকে আমাদের সবাইকে আমিন।
দুই নাম্বার।
দুই নাম্বার।
তিন নাম্বার যেই আযাবটা আসে আমাদের লাইফ, সেটা হচ্ছে মেন্টাল যে পিস, মানসিক যে শান্তি, এটা আমরা হারাই ফেলি।
তিন নাম্বার যেই আযাবটা আসে আমাদের লাইফ, সেটা হচ্ছে মেন্টাল যে পিস, মানসিক এটা আমরা হারাই।
অস্থির অস্থির অস্থির, অলওয়েজ অস্থির।
অস্থির অস্থির, অলওয়েজ অস্থির।
কিরে ভাই এত অস্থির কেন ভাই?
কিরে ভাই এত অস্থির কেন ভাই?
ওই যে গুনাহ করছেন, গুনাহের কারণে মনের ভেতরে শান্তি আল্লাহ কেড়ে নিয়েছে, সব শান্তি কেড়ে নিয়েছে।
ওই যে গুনাহ করছেন, শান্তি আল্লাহ কেড়ে নিয়েছে, সব শান্তি কেড়ে নিয়েছে।
কাফেররা যতই টাকার মালিক হোক না কেন, যত পয়সার মালিক হোক না কেন, কোরআনে আল্লাহ কি বলছে দেখেন।
কাফেররা যতই টাকার মালিক হোক না কেন, যত পয়সার মালিক হোক না কেন, কোরআনে আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। কাফেররা শারীরিকভাবে তারা জীবিত থাকতে পারে, মানসিকভাবে আত্মিকভাবে they are like a dead body.
কাফেররা শারীরিকভাবে তারা জীবিত থাকতে পারে, মানসিকভাবে, আত্মিকভাবে like a dead body,
They are like a dead body, man.
dead body man.
তারা জীবিত শারীরিকভাবে, কিন্তু মনটা মরা, হৃদয়টা মরা।
তারা শারীরিকভাবে মনটা মরা, হৃদয়।
কারণ হচ্ছে এই, তারা এত বেশি পাপ করে, এত বেশি কাজ খারাপ করে যে তাদের মনে কোনো শান্তি থাকতে পারে?
কারণ হচ্ছে তারা এত বেশি পাপ করে, এত বেশি কাজ খারাপ করে
গোপনে গুনাহ করবেন না।
গোপনে ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? সর্বশেষ যে আযাবটি আসে সেটি হচ্ছে এই,
সর্বশেষ যে আযাবটি আসে সেটা হচ্ছে
গোপনে গুনাহ করলে রিজিকে বরকত থাকবে না,
গোপনে গুনাহ করলে রিজিকে বরকত থাকবে,
রিজিকে বরকত থাকবে না। আপনি বলবেন যে হুজুর, I am government employer, আমার বেতন কমপক্ষে 80,000 টাকা, আমি তো গোপনে গুনাহ করি হুজুর, আমার বেতন 60,000 টাকা, 80,000 টাকা।
রিজিকে বরকত থাকবে না। I'm government employer, আমার বেতন কমপক্ষে 80,000 টাকা, আমি তো গোপনে গুনাহ করি, আমার বেতন 60,000 টাকা, 80,000 টাকা।
ভাই মাথায় রাখবেন, রিজিকের বরকত মানে 80,000 টাকা বেতন মানে যে আপনার বরকত আছে তা না।
ভাই মাথায় রাখবেন, রিজিকের বরকত 80,000 টাকা বেতন মানে যে আপনার বরকত আছে তা না।
মাঝে মাঝে অনেক লোক দেখবেন লাখ লাখ টাকা বেতন পায়, কিন্তু মাসের 10 দিন যাইতে না যাইতে হাত ফাঁকা।
মাঝে মাঝে অনেক লাখ লাখ টাকা বেতন পায়, কিন্তু মাসে যাইতে না যাইতে হাত ফাঁকা।
আছে না নাই?
আছে না নাই?
হাত ফাঁকা।
হাত ফাঁকা, ল্যাকিং অফ বারাকা।
ল্যাকিং অফ বারাকা। অনেক বেতন আছে, বরকত নাই।
অনেক বেতন আছে, বরকত নাই।
এটা একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা শোনেন, বড়লোক ঘরের ছেলে, বড়লোক ঘরের মানুষ, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হোক, বিশাল বড় প্রাসাদ বাসা, চোখের সামনে গরুর গোস্ত, মুরগির গোস্ত, ছাগলের গোস্ত, খাসির গোস্ত, দুম্বার গোস্ত, কবুতরের গোস্ত।
এটা একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা শুনুন, বড়লোক ঘরের ছেলে, বড়লোক ঘরের মানুষ, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হোক, বিশাল বড় প্রাসাদ বাসা, চোখের সামনে খাসির
ডাক্তার বলছে যদি বাঁচতে চাস শুধু পান্তা ভাত খাবি,
ডাক্তার বলছে বাঁচতে চাস শুধু পান্তা ভাত খাবি,
শুধু জাউ খাবি, আর কিচ্ছু খাবি না, খাইলে কিন্তু কালকে মরবি।
শুধু জাউ খাবি, কিছু খাবি না, খাইলে কিন্তু কালকে মরবি।
রিজিকে বারাকা নাই, আছে সব, খাইতে পারে না।
রিজিকে বারাকা আছে সব, খাইতে টাকা আছে খাইতে পারতেছে না, ল্যাকিং অফ বারাকা।
টাকা আছে বহু, খাইতে পারতেছে না। হ্যাঁ, ল্যাকিং অফ বারাকা। গোপনে গুনাহ করবা, বরকত থাকবে না, রিজিকের কোনো বরকত থাকবে না।
গুনাহ করবা, বরকত থাকবে, রিজিকের কোনো বরকত নেই।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গোপনে যে পাপ আমরা করি, আল্লাহ আমাদের সবাইকে গোপন পাপ থেকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গোপনে যে পাপ আমরা করি, আমাদের সবাইকে গোপন পাপ থেকে হেফাজত।
সকলে পড়েন আমিন। আমি যে কথাগুলো বললাম, আপনারা কি মনে করতেছেন?
বললাম, আপনারা কি মনে